আসসালামু আলাইকুম তকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তকিব ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি, যেমন রসে ভরা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কতদিন যাবত আপনাদের খামারে আছে?
এগোটা প্রায় ১ বছরের একটু বেশি।
1 বছর প্লাস।
হ্যাঁ, এটা ৪ দাঁত।
আচ্ছা, এখন কয় দাঁত? 4 দাঁত। ওজনটা আছে কেমন?
এটার ওজন আছে প্রায় ৭০০, অল্প কিছু কম।
প্রায় 700 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এখন দাম চাইতেছেন কত টাকা?
আসলে দাম দর এখনো করি নাই, কোরবানির আরো ২ মাস সময় আছে, ২ মাস সময় পার হোক ইনশাল্লাহ।
আচ্ছা, 2 মাসে তো মাশাআল্লাহ কমপক্ষে তো না বাড়লো তো 40 কেজি বাড়বে, যদি নাও বাড়ে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আপনাদের তো যত্ন মাশাআল্লাহ বলতে হবে 100-100।
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়ান গরুগুলিকে?
আমরা এটাকে সাইলেস, যেমন জেএস এর আমাদের নিজস্ব তৈরি জেএস সাইলেস, জেএস ফুডের আছে হচ্ছে আপনার, যেমন দানাদার খাবার আছে আমাদের, এই দুইটাই, একটা হচ্ছে দানাদার খাবার আর একটা হচ্ছে সাইলেস, এই দুইটা দিই আমরা সব সময়।
আচ্ছা, আপনাদের খামারে কিভাবে আসবে যদি ঢাকা থেকে কেউ আসে?
এটা হচ্ছে আপনার ভেলানগর মেন রোড থেকে হাতের বামে ঢুকবে, সেক্ষেত্রে সেখান থেকে একটা রিক্সা নিলে হয়তো ২০ টাকা ২৫ টাকা ভাড়া নিবে। চিনিশপুর গ্যাস অফিসের পিছনে আইসা যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই দেখায় দিবে।
আচ্ছা ঠিক আছে, তো একটু ফোন নাম্বারটা বলেন যোগাযোগের জন্য।
01738383748।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আসসালাম।